আসসালামু আলাইকুম, হাই গাইস, এই যে আমাদের জাহিদ ভাই চলে আসছে সৌদি আরব রিয়াদ থেকে চলে আইছে, সৌদি রাজধানী রিয়াদ থেকে। দেখেন আমাদেরকে চাপ খাওয়ানোর জন্য, গ্রিল খাওয়ানোর জন্য এই যে আমাদের জুয়েল চলে আইছে। জুয়েলে কি খাইবি?
আমি যে বড় ভাইরা যেটি খাইবো আমি ওইটি খাবো।
জুয়েলে বলে মোগলাই খাইবো নাকি হালিম খাবি? হালিম না, হালিম খাইবো।
হালিম হালিম।
ভাই কি আপনি খাইবেন? তো এই যে আমরা অর্ডার দিছি, হয়ে যাবে হালিম কিছুক্ষণের ভিতরেই। এই যে দেখেন হালিম কইরা দিতেছে। কাসকি মাছ আছে, কাসকি মাছ খাইতে পারেন, সবজি। অর্ধেকটা ঢুকে গেছে ব্যানারের নিচে, রেডের নিচে। মাশাল্লাহটা খালি দেখা যাইতেছে। আর দুয়া বিরিয়ানি হাউস নাকি? যারা যারা খাবার অর্ডার দিবেন জুয়েলের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ
নিজস্ব গাড়ি আছে, নিয়ে
হ্যাঁ, এই জুয়েলের নিজস্ব প্রাইভেট কার আছে, আমরা এই প্রাইভেট কার দিয়ে নিয়ে আইছে বিখ্যাত হোটেল আন্ডারগ্রাউন্ডের নিচে জুয়েলে নিয়ে আইছে না। আপনারা যদি আসতে চান তার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে নিয়ে আসবে। এখানে যদি থাকেন কেউ খুঁজে পাইবেন আপনাদেরকে। যে আমাদের চলে আইছে হালিম চলে আইছে। তো দেখেন হালিমের অবস্থা, এটা কি গুঁড়া মরিচ মারছে না গোলমরিচ মারছে? তো শুরু করো সবাই। রুটি আইতেছে ভাই, রুটি দেখি মাংস টাংস দিছে নি? না দিছে, খাসি, খাসির মাংস দিছে, দি খাসির কাল্লা দিছে মনে হইতেছে। এই যে আমাদের জাহিদ ভাই দুমসা মাই শুরু করে দেবো ভাই। আইতেছে রুটি আইতেছে, তো রুটি আসতেছে, এই যে কিছুক্ষণের ভিতরে রুটি আইসে পড়বো। টিস্যু টেস্ট হয়েছে, তো আমরা শুরু করে দিতেছি, এখনই খাওয়া শুরু করে দিব কিছুক্ষণের ভিতরে। জুয়েল, তোর প্রাইভেট কারে কি লক করে দিয়েছিস নি? ঠিক আছে, লক করিস, নাহলে আবার প্রাইভেট কার লয়ে যাবো গা। ভাই দুটো তিনটে টিস্যু দাও বাইরে। হ্যাঁ হ্যাঁ টিস্যু দাও, টিস্যু টিস্যু এনে দাও, টিস্যু দাও।
তো
হ্যাঁ হ্যাঁ মাই শুরু করে দিব এখনই। জুয়েল আমি কি খামু?
হ্যাঁ হ্যাঁ খা খা।
শুরু করবো?
হ্যাঁ হ্যাঁ শুরু কর, বিসমিল্লাহ করে।
শুরু করে দেবো। আর দুইছস ভালো করে দিস.
হুম
তোর প্রাইভেট কার দেওয়াস নি?
হুম।
গাড়ির ভিতরে কি এসি সাইরা দিয়েছিস আবার?
না না, এসি না, এসি বন্ধ।
নাইলে পরে বরফ হয়ে যাবে, এমনি আমার ঠান্ডা লাগছে ওটা।